আজকের আলোচ্য বিষয় সারাদিন বিশ্ববেহায়া দিবস আর সারা রাত সবই বিদাত, মানে শবে বরাত নয়, সবই বিদাত, আলোচ্য বিষয় এটা। এখন মূল বিষয়ে আসি। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে বেশ কিছু আয়াত তিলাওয়াত করেছি, সহিহ হাদিস থেকে কিছু হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে এই বিষয়ের উপরে কিছু আলোচনা করার মতো তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, প্রথমেই আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি, যে আয়াতটি আপনি পাবেন সূরাতুল বাকারায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানে গোটা মানব জাতিকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীবাসী, হে পৃথিবীর মানব সমাজ, ইয়া আইয়ুহান নাস, হে হিন্দু, ইয়া আইয়ুহান নাস, হে বৌদ্ধ, ইয়া আইয়ুহান নাস, হে খ্রিস্টান, জাতি উপজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানুষ পৃথিবীতে আছে, নারী পুরুষ ছোট বড় সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, একমাত্র তোমার প্রতিপালক, আল্লাযী, যিনি, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা, এবং যিনি, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী জাতি যারা ছিল তাদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগারি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, আল্লাহকে চিনতে পারো, আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহর দিনে ফিরে আসতে পারো। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি আপনার প্রতি এই ধর্ম দিয়েছেন, এই ইবাদতের বিধান দিয়েছেন। বোঝা গেল আমরা মানব জাতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হানাফি শাফি হাম্বলি আহলুল হাদিস সালাফি, কোনো মত পার্থক্য নেই, প্রত্যেকের ইবাদত করতে হবে। উবুদু, ইবাদত করো, রব্বাকুম, তোমার প্রতিপালকের। এতটুকু বোঝা গেল। এইবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারায় তথা ওই একই সূরায় 208 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদারগণ। এইবার আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জাতি উপজাতি সকলকে ডাক দিয়ে আল্লাহ বলছেন না, আল্লাহ শুধু ঈমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে, তথা এক পা ভিতরে এক পা বাহিরে। এটা তো পরিপূর্ণ হয় না। পরিপূর্ণ হয়? এক গ্লাস পানি যদি আপনি হাফ রাখেন, আমরা প্রচলিত যে চা খাই বাজারে যেভাবে, মানে যে পদ্ধতিতে চা দেওয়া হয়, এক কাপ চা দিন, আপনি কি এক কাপ পরিপূর্ণ পান? পান না। পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে। তথা এই আয়াত দ্বারা বোঝা গেল, এতটুকু অংশ দ্বারা বোঝা গেল, ছোট ইবাদত ছোট আমল যেটা সেটাও ছেড়ে দেব না, ছোট গুনাহ যেটা সেটাও করব না। ঠিক তাই নাকি? এটাই তো বোঝা গেল। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথকে অনুসরণ করো না, কারণ ইন্নাহু, কেননা, লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্যেই তোমাদের সাথে শত্রুতা করে, তোমরা বুঝতে পারো না। শয়তান তোমাদেরকে নেশার দিকে ঠেলে দিচ্ছে, শয়তান তোমাদেরকে মদের দিকে ঠেলে দিচ্ছে, জোয়ার দিকে ঠেলে দিচ্ছে, নারীবাজির দিকে ঠেলে দিচ্ছে। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তার পথে চলো না। তার মানে বোঝা গেল এবার ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ বলছেন, তোমরা শয়তানের পথ পরিহার করে ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সারাদিন বিশ্ববেহায়া দিবস আর সারা রাত সবই বিদআত। এখন আমরা করব কি? আমাদের করণীয় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মানব জাতিকে সৃষ্টি করলেন তার ইবাদতের জন্য এবং ইমানদারদেরকে শয়তানের পথে যেতে নিষেধ করেছেন, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে বললেন। এইবারে চলে যাই সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 33 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাও, ফাতাবিউনি। কুল, আল্লাহ বলে দিলেন, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি তোমার আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আগে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। যদি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো তাহলে সুবিধা কি হবে? ইহুবিবকুমুল, তোমার আল্লাহই তোমাকে ভালোবাসবেন। যদি বর্তমানে এখন আজকের দিনে বাংলাদেশে যে কয়েকটি রাজনৈতিক দল আছে তার মধ্যে ফেভারে আছে বিএনপি, ঠিক তো? কিছুদিন আগে ছিল আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের ক্ষমতায় যদি শেখ হাসিনা, বিএনপির ক্ষমতায় যদি খালেদা জিয়া বলেন যে আমি এই এই ব্যক্তিকে নাটোরের গণভবনে প্রবেশের অনুমতি দিলাম, নাটোরের গণভবন আছে তো, প্রবেশের অনুমতি দিলাম, এই এই এলাকার যারা বিএনপির নেতাকর্মী বিশাল বড় মাপের, তারা কি কিছু করতে পারবে? তাদের কি কোনো ক্ষমতা আছে? তারা কি আটকাতে পারবে? আমি আপনি আফসোস করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। সুতরাং আপনার প্রতিপালক বলছেন ইহুবুবকুমুল্লাহ, আপনার প্রতিপালক আপনাকে ভালোবাসবেন কি করলে? ফাত্তাবিউনি, আগে আমাকে অনুসরণ করো, মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলেই তিনি ভালোবাসবেন। এরপরে দেখেন বলছেন, এইবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবারও আল্লাহ বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখশ্রিত বাণী তো আমরা পেয়েছি, কুরআন এবং হাদিস, জিবরিল আলাইহিস সালাম এসে বলে দিয়েছেন, তাই তো? এইবারে দেখুন আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এইবারে আর পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ বলছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে, আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রসুল, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। এর পরের অংশ মজার বিষয়, দেখ এতক্ষণ তো খালি অনুসরণের কথা বলে যায়, মজার বিষয় ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলো বাতিল করো না। এর মানে বোঝা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান বাতিল করে ব্যতীত অন্য কোনো নিয়ম, অন্য কোনো পথ, অন্য কোনো পদ্ধতি যদি আমার মতো করে আমি গড়ে তুলি, তুলে যদি এই পথে আমি যাই, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল বাতিল করো না, বলে দিলেন কে? আল্লাহ। সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 33 নম্বর আয়াত। সুতরাং এই অংশ দ্বারা বোঝা যাচ্ছে অন্য কোনো কিছু যদি আমরা নিজেদের মতো তৈরি করে চালিয়ে দিই, আমাদের আমল বাতিল হয়ে যাবে। আপনি যত বড় আমল করেন না কেন, সিয়াম পালন করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, সালাত আদায় করছেন, ইত্যাদি ইত্যাদি, এই পৃথিবীর যত দামি দামি আমল, যত দামি দামি ইবাদত আপনি করেন, সব বাতিল। যদি আপনার আমলের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ না থাকে। সম্মানিত উপস্থিতি, আরো বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 59 নম্বর সূরা, সূরা হাশর আয়াত নম্বর 7, আল্লাহ বলছেন ওয়ামা আতাকুমুর রসুল, তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন ফা খুজুহু, তা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফাংতাহু, তোমাদেরকে যা নিষেধ করেছেন তা বর্জন, যা দিয়েছেন তা গ্রহণ করতে হবে, ফা খুজুহু গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফাংতাহু, এবং তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। এই একটা আয়াতেরই আজকে আলোচনা। বলছিলাম সারাদিন বিশ্ববেহায়া দিবস, সারা রাত সবই বিদআত। সম্মানিত উপস্থিতি, এখন আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান সান্না ফিল ইসলামি সুন্নাতি ফাউমিলা বিহা, যদি কোনো ব্যক্তি ভালো কাজের সূচনা করে, এই ভালো কাজ দেখে আপনি যে ভালো কাজের সূচনা করলেন, এই কাজ দেখে এই পৃথিবীর জমিনে যত লোক এই কাজ করবে, বাদাহু কুতিবা লাহু মিসলা আজরি মান আমিলা বিহা, তত লোকের আমল নামায় যে সওয়াব লেখা হবে এই লোকগুলির, তথা আজকে আপনি একটা জিনিস চালু করলেন, খুব ভালো জিনিস, সহি জিনিস, হক জিনিস, সঠিক জিনিস, এই সঠিকটা দেখে যতদিন কিয়ামত পর্যন্ত যদি এটা টিকে থাকে, এর উপরে যত মানুষ আমল করবে, এই মানুষগুলির আমলের যত ফলাফল হবে, যত সওয়াব লিপিবদ্ধ করা হবে, কুতিবা লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দিবেন মিসলু, ঠিক সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায়, মানে আপনি চালু করেছেন এই কারণে। ওয়ালা ইয়ানকুসু মিন উজুরাহিম শাইউন, এতে করে যাদের এই যে গণনা হচ্ছে আপনাদের কিয়ামত পর্যন্ত যতগুলি লোক এই আমল করেছেন, আপনাদের আমল থেকে বিন্দু পরিমাণে সওয়াব কমতি করা হবে না, ওই ব্যক্তির আমল নামায় লেখা হবে যেটা আপনাদের আমল নামায় বিন্দু পরিমাণে কমতি করা হবে। এর পরের অংশ মজার অংশ দেখেন, ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতি সাইয়াতান ফাউমিলা বিহা, যদি কোনো ব্যক্তি কোনো মন্দ কাজ এই পৃথিবীতে প্রতিষ্ঠা করে, মন্দ কোনো জিনিস, খারাপ কোনো জিনিস চালু করে, বাদা কুতিবা আলাইহি মিসলু, তার আমল নামায়ও ওই যতদিন পর্যন্ত এটা চলতে থাকবে, যত লোক এই মন্দ কাজের উপর আমল করতে থাকবে, এতদিন পর্যন্ত এত লোকের মন্দ আমল, সকল আমলের গুনাহ সমপরিমাণ গুনাহ ওই লোকের আমল নামায় লেখা হবে। বাদা কুতিবা আলাইহি মিসলু, সমপরিমাণ লেখা হবে, কুতিবা আলাইহি তার উপরে, মানে আপনি প্রতিষ্ঠা করে যাচ্ছেন অন্যায় কিছু, খারাপ কিছু, নতুন কিছু, এটা আপনি তো গুনাহগার হচ্ছেন, যারা করছে তারাও গুনাহগার হচ্ছে। এরা যতদিন এটা করবে, আমি মরে গেলাম, আমার সন্তান মরে গেল, আমার নাতিপুতি মারা গেল, পরিনাতি মারা গেল, এই যতগুলি আমল করছি আমরা, মন্দ আমল, খারাপ আমল, খারাপ কাজ, এই গুনাহ সমপরিমাণ গুনাহ ওই ব্যক্তির আমল নামায় লেখা হবে। এতে আমাদের যে গুনাহ বিন্দু পরিমাণ কম করা হবে। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে, সহিহ মুসলিম 1017 নম্বর হাদিস। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে কেউ মন্দ আমল চালু করেছে, আপনি সেই দিকেই ভোট দিয়ে জয়যুক্ত করে দিবেন, দিয়ে আপনিও সেটা করতেই থাকবেন, করতেই থাকবেন, এটা নয়। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে আপনার সামনে হক প্রমাণ হওয়ার সাথে সাথে ওটা ছেড়ে দিতে হবে। এতদিন আমি ভুল করেছি, আমি তো গুনাহগার হচ্ছি হচ্ছি, আমার গুনার সম পরিমাণ ভাগীদার যিনি প্রতিষ্ঠা করেছেন তিনিও হচ্ছে, সুতরাং আমার কারণে দুইজন মানুষ বেঁচে যাচ্ছে যদি আমি বাতিল করে দিই। সম্মানিত উপস্থিতি, এখন আসুন এই হাদিস দ্বারা আমরা যেটা বুঝলাম, আমাদের মন্দ যতগুলি কাজ রয়েছে সব কাজ থেকে বিরত থাকতে হবে, তাই কিনা? মন্দ কেউ চালু করে গেছে সেটা দেখে আমিও ভালো লাগছে, ভালো লাগা, ছেলে মেয়ে একটু আনন্দ আনন্দ ফুর্তি করবে, এটাও করতে দেব না, এটা হয় না, এটা হবে না, তোমরা বাপু হুজুররা খালি একটু বেশি বোঝো। এই তো যুক্তি বর্তমান প্রেক্ষাপটে এমন যুক্তিতেই তো চলে। তোমরা একটু কনজারভেটিভ, প্রাচীনপন্থী। আজকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস চলছে, আজকে ছেলে মেয়ে একটু এই পথে যাবে, ওইখানে যাবে, একটু আনন্দ ফুর্তি করবে, এটা তোমরা করতে দাও না। আলোচ্য বিষয়ে আমি বলছিলাম বিশ্ব বেহায়া দিবস সারাদিন আর সারা রাত সবই বেদাত। সম্মানিত উপস্থিতি, আমার খুতবার দুইটা অংশ, একটা অংশ সারাদিন বিশ্ব বেহায়া দিবস, আপনার সন্তান, আপনার কন্যা, আপনার ছেলে, আজকে বিশ্ব ভালোবাসা দিবস প্রচলিত যে পদ্ধতি, এটা খ্রিস্টীয় একটি বিধান, এর বিস্তারিত আলোচনা আছে, একটা জমার খুতবায় আলোচনা করা সম্ভব নয়। সুতরাং সংক্ষেপে বলছি, এটা খ্রিস্টীয় একটা বিধান, ইহুদি খ্রিস্টানদের মত। এই মতকে আপনি প্রাধান্য দিয়ে আজকে এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে, বা আজকে পহেলা ফাল্গুন, আজকেই শবে বরাত, তিনটে একদিনে পড়ে গেছে প্রচলিত তথাকথিত উৎসব, এই উৎসবে আমরা মেতে উঠেছি। এটা কি একবার আপনি খেয়াল করেছেন? কার অনুসরণ করছেন আপনি? একটু আগে আমি যে আয়াত তিলাওয়াত করলাম, সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি তোমার প্রতিপালককে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আগে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। আপনি কাকে অনুসরণ করছেন? আপনি পিতা আজও জীবিত আছেন, আপনি পিতা সুস্থ আছেন, আপনার টাকা দিয়ে আপনার কন্যা ফুল কিনে বয়ফ্রেন্ডকে দিয়ে আসে, আপনি কেন জীবিত আছেন? আবার নিজেকে মুসলিম দাবি করেন। আপনি পিতা আজও সুস্থ আছেন, শক্তিশালী আছেন, আপনার টাকা দিয়ে আপনার ছেলে ফুল কিনে গার্লফ্রেন্ডকে দিয়ে আসতেছে, আপনি পিতা হিসাবে যোগ্য না অযোগ্য? বিচার আপনি করবেন, বিচার আমি করব না, বিচার আপনিই করবেন। আপনি দেখেন তো আপনার সন্তান কি ইনকাম করে, কয় টাকা ইনকাম করে আপনার সন্তান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। সহিহ আবু দাউদ হাদিস নম্বর 4031, স্পষ্ট প্রমাণিত হাদিস। আপনি প্রমাণ করে দেখান হাদিস ভুল, তাহলে আপনি কার অনুসরণ করছেন, কোন দিকে যাচ্ছেন আপনি? সম্মানিত উপস্থিতি, আল মারউ মা আমান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তাদেরই দলভুক্ত হয়ে যাবে। সহিহ বুখারীর একাধিক হাদিস রয়েছে, সহিহ বুখারীতে একাধিক হাদিস রয়েছে। আপনি কার অনুসরণ করছেন, কোন দিকে যাচ্ছেন? আপনি যে পথ পদ্ধতি চালু করেছেন, আপনার কন্যার বিয়ে, আপনার সন্তানের বিয়ে, ছেলের বিয়ে, আপনি ডিজে পার্টি, ইহুদি খ্রিস্টানের সকল পথ পদ্ধতি নিয়ে এসে চালু করছেন, কার অনুসরণ করছেন? অনুসরণটা আগে বুঝতে হবে। অনুসরণ ধর্মের ক্ষেত্রেও যেমন, কর্মের ক্ষেত্রেও ঠিক তেমন, have no difference, কোনো পার্থক্য নেই। অনুসরণ ঠিক একই লাইনে যেতে হবে, কারণ ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত একমাত্র দিন হচ্ছে ইসলাম। যদি কোনো হুজুর বলে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, এটা ভুল ব্যাখ্যা, ভুল অনুবাদ। সর্বশ্রেষ্ঠ বলতে দুইটা কথা এসে যায়, মানে আরো ধর্ম আছে, এতগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ মুরব্বী, এই মুরব্বী, ওই মুরব্বী, এমন হতে পারে। তো তার মানে আরো আছেন আপনারা, তাই নাকি? ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত দিন ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ইসলাম, তার মানে আর কোনো ধর্ম নেই। আপনি প্রশ্ন করতে পারেন, এতগুলি ধর্ম আমরা দেখি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা কি? এটা আমার আপনার তৈরি করা ধর্ম, তাও বুঝে আসে না। দেখেন তো আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলি নবী রাসূল এসেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর বাহিরে কোনো নবী রাসূল আছেন কিনা? আছেন? কোন নবী রাসূল বলেছেন মূর্তি পূজা করতে হবে, প্যাগোডা, গির্জা এগুলি নির্মাণ করতে হবে বলেছেন? প্রত্যেকের বাক্য ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ তথা ইসলামের দাওয়াত, ব্যতিক্রম কোনো দাওয়াত কেউ দিয়ে যাননি। সুতরাং বোঝা যাচ্ছে একমাত্র দিন, একমাত্র ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্মে আপনি ইসলাম ধর্মের অনুসারী, ইসলামে জন্মগ্রহণ করেছেন, নিজেকে দাবি করছেন মুহাম্মদ অমুক মুহাম্মদ তমুক, অথচ 14 ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসে আপনার ইনকামের টাকা দিয়ে আপনার ছেলে বেহায়াপনা করে বেড়াচ্ছে, আপনার কন্যা সন্তান বেহায়াপনা করে বেড়াচ্ছে, আপনি বলার কিছু সোর্স পাচ্ছেন না। অথচ একটু বিঘ্ন ঘটুক, আপনার ছেলে মেয়ে কি করছে? প্রেম করছে, ভালোবাসা করছে, আপনি নাম দিয়েছেন প্রেম ভালোবাসা, অথচ এটা জেনা, অথচ এটা জেনা। নামটা পরিবর্তন করেছি, আপনাকে যদি এখনই বলি ব্রয়লার মুরগির গোশত দিয়ে যদি বলি এটা দেশি মুরগি, আপনি ধরে ফেলে দেবেন, ধরবেন না? গরুর দিয়ে যদি বলি এটা মহিষ, ধরে ফেলে দিবেন। খাসি দিয়ে যদি বলি গরু, আপনি ধরে ফেলে দিবেন। অথচ জেনাকে আপনি নাম দিয়েছেন ভালোবাসা, আপনার কাছে বৈধ। টোটাল পরিবার মিলে প্রেম ভালোবাসা করছি, যখনই মতে দ্বিমত হয়ে যাচ্ছে থানায় চলে যাচ্ছি যে কি হলো, ধর্ষণ করেছে। এতদিনের আর কোনো কথা নেই আমার কাছে। সম্মানিত উপস্থিতি, কথা কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বর্তমান প্রেক্ষাপটটা এমনই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যাদের অনুসরণ করবে তাদেরই দলভুক্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হয়েও না, জেনার ধারে কাছে যেও না। ইন্নাহু কানা ফাহিশা, কেননা এটা নিশ্চয়ই অশ্লীলতম একটি আচরণ, সবচেয়ে নিকৃষ্টতম আচরণ। জেনার যে কি পরিমাণ শাস্তি, এটাই দুনিয়াতে আপনি ভোগ করবেন, ব্যাখ্যায় যাওয়ার সময় নেই। আজকে আমেরিকার দিকে তাকিয়ে দেখেন, লস অ্যাঞ্জেলস শহরের দিকে তাকিয়ে দেখেন, এই জেনার পরিণাম এইগুলি। লূত আলাইহিস সালামের ওই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্টিয়ে দিয়েছিলেন, আমাদেরকে উল্টিয়ে দিবেন না মর্মে ঘোষণা দিয়েছেন, তাই হয়তো আমরা উল্টে যাচ্ছি না। লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ শহর গোটাই উল্টিয়ে দিয়েছিলেন, মানে এই ফ্যান নিচে আমরা উপরে, আমাদেরকে দিবেন না এই মর্মে ঘোষণা করেছেন, বিধায় আমরা যাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদেরকে এইখান থেকে ফিরে আসতে হবে। আমি পরবর্তী আলোচনায় চলে যাব। আমার আজকের আলোচনার বিষয় সারাদিন বিশ্ববেহায়া দিবস এবং সারা রাত সবই বিদাত।